তো দেখো বন্ধুরা, তোমাদের বলছিলাম বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে চলে এসেছি এখন। তো এই দেখো আমার এই যে ব্যাগে আছে আলু আর পেঁয়াজ নিয়েছি। আর এই হাতে দেখো এই যে কালো পেপারটা দেখছো, এটাতে আছে মাছ, বাটা মাছ নিয়েছি। আর এই দেখো টমেটো আছে আর ধনে পাতা আছে। তো ভাবছি বাটা মাছ যখন নিয়েছি তাহলে বাটা মাছ দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে তেল ঝাল করবো। তো তোমরা কি বাটা মাছ খেতে চাও কে কে? তাহলে চলে এসো আমার বাড়িতে, বাটা মাছ খাওয়াবো।
মাছটা দেখাও, মাছটা কিরকম?
বাবু ধরতো বাবু, একটা কিছু নিয়ে আয় তো, ঢালবো মাছটা। তাড়াতাড়ি নিয়ে আয়। এই দেখো বাটা মাছ, বাটা মাছের সাইজগুলো দেখছো? এই তো বড়, একটু বড় আছে সাইজটা ঠিক।
অফিস আছে গো?
এই তো দুটো, দুটো, চারটে, পাঁচটা, পাঁচটা আছে।
আচ্ছা, ভালো করে রান্না করো, আর দুপুরে এসে খাবো।
রান্না করবো।